হ্যালো ফ্রেন্ডস, সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, গুড মর্নিং আমার ইউটিউব চ্যানেলে এবং আমার ফেসবুক চ্যানেলে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা ভগবানের কাছে করি। আর আবারও বলছি শোনো, আমি ভিডিও শুরু করার আগে রাজনীতি যে যার ব্যক্তিগত ব্যাপার, রাজনীতির জন্য কেউ কারোর প্রাণ নিও না, এটা আমার করো জোড়ে হাত জোড়ে অনুরোধ। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। দেখো, আমি এই উদ্দেশ্যে ভিডিওটা বানাচ্ছি। আমি লোকসভা ভোটের সময় আমি এমনও বলেছিলাম তোমাদেরকে যে দেশের সরকার পরিবর্তন করার জন্য, তাতে তোমরা আমাকে প্রচুর নোংরা কমেন্টস করেছো, বাজে বাজে কথা বলেছো, গালিগালাজ করেছো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। কারণ এটুকু আমি যখন ভিডিও পোস্ট করি মমতা ব্যানার্জিকে নিয়ে, আমি সবসময় জানি যে একটা মানুষ কখনো সবার ভালো হতে পারে না। তো সেই জন্য আমরা যেহেতু তৃণমূল কংগ্রেস করি, মমতা ব্যানার্জিকে সাপোর্ট করি, তাই ভালো নাও হতে পারে, সেই জন্য তোমরা আমাকে গালিগালাজ করো, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। একটা কথা বলছি শুনে রাখো, তাহলে আমি এইখানে ভিডিও পোস্ট করলাম দেশের সরকার পরিবর্তন করতে। দেখো, আমি তোমাদের বোঝাতে চাইছি, কারণ আমাদেরকে আপনাদেরকে অনেক ভুল বোঝানো হয়। আমি এটাই বোঝাতে চাইছি যে সরকার আপনাদের কথা ভাবছে তার কথা দয়া করে ভাবুন, যে আপনাদের কথা ভাবছে না তার কথা দয়া করে ভাববেন না। আমি এই কারণে ভিডিওটা তোমাদের কাছে করছি। আমি একবার বলেছিলাম তোমাদেরকে যে দেশের সরকার পরিবর্তন করতে, কিন্তু হ্যাঁ, আমি কিন্তু এটা বলিনি যে মমতা ব্যানার্জিকে দেশের প্রধানমন্ত্রী করো, বলেছিলাম কি? বলিনি। আমি শুধু বলেছিলাম যে দেশের প্রধানমন্ত্রীকে পরিবর্তন করো, আর যদি পরিবর্তন না করো, যদি পাঁচ বছরের জন্য দেশের প্রধানমন্ত্রীকে, বর্তমান যিনি প্রধানমন্ত্রী রয়েছেন ওনাকে করা হয়, তাহলে কিন্তু আমাদের আপনাদের ভোটার অধিকারটাই কেড়ে নেবে। ওনার উদ্দেশ্য কী হবে বলেছিলাম, এক দেশ এক ভোট। দেখুন, আস্তে আস্তে উনি সেই উদ্দেশ্যটা পূরণ করতে চাইছেন, চলছে। আর তোমরাও কি করলে, আমাদের পূর্ব মেদিনীপুরে বিজেপিকে ভোট দিয়ে জিতিয়ে দিলে। তোমরাও চাও না যে এক দেশ এক ভোট হোক? আপনার স্বাধীনতাটাই কেড়ে নিতে চাইছে দেশের প্রধানমন্ত্রী, বুঝতে পেরেছেন? তবে হ্যাঁ, একটা কথা বলে রাখো, শুনে রাখুন, কোনোদিনও আপনার ভোটার অধিকার কেউ কাটতে পারবে না যতদিন মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হিসেবে রয়েছে, কোনো দিনও পারবে না। বুঝতে পেরেছেন তো আশা করি? কারণ মমতা ব্যানার্জি কখনো আপনাদের খারাপ চায় না, আর খারাপ কোনোদিন আপনাদের করবেও না, এটুকু আমি গ্যারান্টি সহকারে কথা বলছি। মমতা ব্যানার্জি এমন একজন ব্যক্তি, জানি না আমরা কোনোদিন কখনো ভগবানকে দেখিনি, মানুষের মধ্যেই ভগবান থাকে, আর আমরা মমতা ব্যানার্জির মধ্যেই ভগবানকে দেখতে পাই। আশা করব যে তোমরা প্লিজ এর বিরুদ্ধে দাঁড়াও, প্রতিবাদ করতে শেখো। আপনার স্বাধীনতা যেন কেড়ে নিতে কেউ না পারে। এক দেশ এক ভোট আমরা চাই না। তোমরা কি চাও? তাহলে কমেন্ট করে জানাও।